হাদিসের প্রথম অংশটা একটু বাংলাদেশের সাথে মিলান। বলেন আপনি, হাদিসটা যদি আমরা 100 ভাগ বিশ্বাস করি তে 100 ভাগ মানার দরকার নেই। এক কথা বলছেন কেন? আগস্টের 5 তারিখের পরে আমরা বহু মানুষকে দেখলাম যে জিনিস যার না, জোর করে জবরদস্তি করে সে চাঁদাবাজি করে হোক, ছিনতাই করে হোক, নিজের দখলে নিয়ে নিয়েছে। না কুষ্টিয়া শুরু হয়নি? হয়নি মানে আপনি বিভিন্ন ঘাটে যান, বিভিন্ন হাটে যান, স্ট্যান্ডে যান, কত কিছু মানুষ দখল করে নিজের নিয়ে, নিজের আয়ত্তে নিয়ে নিয়েছে, অথচ ওই জিনিসের মালিক সে না। হ্যাঁ, হাদিসের টিকায় আমি পড়েছি, কোন মানুষ যদি কোনো কিছু হারিয়ে ফেলে, কোনো কিছু যদি তার আয়ত্ত থেকে চলে যায়, আপনি যদি ওইটা আবার ফেরত পান, আপনি ওইটা যদি আবার নিয়ে নেন, তাহলে আপনার জন্য এই শাস্তি না। এক কথা বুঝেছেন? না না বোঝেননি। কি বুঝেছেন বলেন তো দেখি। যেই জিনিস আপনারই ছিল কিন্তু আরেকজন নিয়ে নিয়েছিল, ওইটা যদি আপনি আবার ফেরত পান, আপনার জন্য হাদিসের প্রথম অংশটা না, ফালাইসা মিন্না আপনার জন্য না। এই যে ইসলামী ব্যাংক যারা জোর করে দখল করেছিল, যাদের জিনিস এখন তারা আবার ফেরত পেয়েছে। কিন্তু অনেকেই বলছে এটা নাকি দখল হয়ে গেছে। আরে ভাই, দখল হলো কি করে? যার জিনিস সে ফেরত পেয়েছে। কথা বলছে না কেন? 15.5 বছর যারা চালিয়েছে ইসলামী ব্যাংকটি তাদের ছিল, যাদের ছিল তারা ফেরত পেয়েছে। এখানে দখল করার কি আছে? আমার জিনিস আমি পেয়েছি, কিন্তু যে জিনিস আমার না ওইটা আমি দখল করে নিলাম। এই বাড়ি আমার না, বাড়ি আমি দখল করে নিয়েছি। হ্যাঁ, এ বাড়ি যদি আপনারই ছিল, এই 15.5 বছরে যদি দখল হয়ে যায়, আপনি আবার ফেরত নিয়ে নেন। হ্যাঁ, বুঝে ফেলেছ? ঠিক আছে, আপনার মাথায় সমস্যা আছে। 2 নম্বরের পয়েন্টটা কি ছিল? সে যেন জাহান্নামে নিজের একটা স্থান তৈরি করে নিল। বলেন নাউজুবিল্লাহ। এটা হয়তো বাংলাদেশের জন্য হবে না, অন্য দেশের জন্য হচ্ছে। এই যে ভারতে আমাদের বাপ দাদারা যারা পূর্বপুরুষ, তারা হাজার হাজার বিঘা জমি জায়গা মাদ্রাসার নামে, মসজিদের নামে, খানকার নামে বিভিন্ন জায়গায় তারা ওয়াকফ করে দিয়েছিল। কিন্তু উগ্রপন্থী এই হিন্দুরা, সব হিন্দু না, উগ্রপন্থী যারা জঙ্গি সন্ত্রাসী, এ মোদির মরিদ যারা, তারা যে ওয়াকফ আইন বাতিল, একটা অবৈধ আইন তৈরি করে সব এখন তারা কিন্তু দখলে নিয়ে নিচ্ছে।
সুতরাং হাদিস অনুযায়ী বলতে পারি এই উগ্রপন্থী হিন্দুরা সব জাহান্নামী। কারণ অন্যের জিনিস আপনি দখল করে নেবেন মানে যে জিনিস আপনার না আপনি দখল করে নিলেন কেন? ইসরায়েলের দিকে তাকান, 1940 সালে তাদেরকে থাকতে দিয়েছিল, এখন আমরা যেমন রোহিঙ্গাদের থাকতে দিয়েছি এইভাবে। আর পৃথিবীর নিকৃষ্ট জাতি এই শয়তান ইহুদিরা এখন তাদেরকে এই দেশ থেকে তাড়িয়ে দিচ্ছে। যে জিনিস আপনার না আপনি জোর করে নিজের দখলে নেবেন, আপনি বিশ্বাস করতে পারেন, আপনি ইহুদি দাবি করেন, নাসারা দাবি করেন, আহলে কিতাব দাবি করেন, যাই করেন আপনি জাহান্নামী। এই হাদিস আমি বানালাম, বলেন বলেন। সুতরাং এই বাংলাদেশে যে জিনিস আর ছিল না, যদি জোর করে কেউ দখল করে নিয়ে থাকেন ওইটা ফেরত দেওয়া লাগবে। কথা বলছেন না কেন? ও যদি ফেরত না দেয়, ও কি নবীর উম্মত আছে? ও নামাজি হতে পারে, রোজাদার হতে পারে, ও হজ করতে পারে, কিন্তু নবীর উম্মত নেই। এই জন্য বক্তব্যের মাঝে ফা আছে, ফালাইসা মিন্না, ও আমার উম্মত নেই। আগস্টের 5 তারিখের পর থেকে এই 8.5 মাসে বাংলাদেশে বহু মানুষ আমরা দেখতে পাচ্ছি নবীর উম্মত থেকে বের হয়ে গেছে। কুষ্টিয়াতেও যারা বের হয়ে গেছেন তারা আবার ফেরত আসেন, যার যারটা নিয়েছিলেন অবৈধভাবে ওকে ফেরত দিয়ে দেন। আমি কথা বোঝাতে পেরেছি ভাই? এটা আমার নিজের জেলা, একটু মায়া মহব্বত আপনাদের প্রতি বেশি আছে। আপনি জাহান্নামের সিট বুক করে রাখবেন আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। সুতরাং আপনাকে আহ্বান জানাচ্ছি, অবশ্যই আমলটা শুরু করেন। যার যেটা নিয়েছিলেন যদি ওটা আপনার না থাকে, আপনার যদি থেকে থাকে আপনি আবার ফেরত নিয়েছেন, অসুবিধা নেই, কিন্তু আপনার নিজের না, আপনি জোর করে নিজের আয়ত্তে নিয়ে নিলেন। কত মানুষ এখনো এই কাজ চালিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়। এ জেলায় যদি এখনো শুরু না হয়, মেহেরপুরে হয়েছে, চুয়াডাঙ্গায় হয়েছে। হ্যাঁ, আল্লাহর ওলি তো সবই বুঝে ফেলছে, আলহামদুলিল্লাহ। এইরকম শ্রোতা থাকলে তো ওয়াজ করে মজা পেত, সব বুঝে ফেলছে। আর আমরা অনেকে এখনো কিছুই বুঝি নাই। হ্যাঁ দেখেন এখানে অনেক মানুষ বসে আছে, বলছে হুজুর আমি এখনো কিছু বুঝি নাই। এদিকে আসেন, আসে। আপনাকে বুখারী শরীফ দিয়ে, মুসলিম শরীফ দিয়ে, কোরআন শরীফ দিয়ে হবে না। কি শরীফ লাগবে? বুখারী শরীফ লাগবে। আমি সহ যারা এখানে এসেছি, রেকর্ড হচ্ছে সারা দুনিয়ায় যেখানে ছড়াচ্ছে, আমরা যারা এই হাদিসের উপরে আমল করতে পারি। যে আশার সঞ্চার করেছিলাম যে একটা দুঃখ কষ্ট যদি আমরা সহ্য করি তিনটা কারণে, মাস্ট বি আমাদের সামনে আল্লাহ 70টা শান্তি অপেক্ষা করাচ্ছে। আর যারা অবৈধ শান্তি পেয়েছিলেন একটা, এরে একটু বাড়ি পাঠান, অথবা মুখ ধরে রাখবেন, কথা বলবেন না। অবৈধ একটা সুখ যদি দুনিয়ায় ভোগ করে থাকেন, আল্লাহর কসম পৃথিবীতে আপনাকে 70টা অশান্তি ভোগ করা লাগবে। আমরা আজ দেখতে পাচ্ছি অনেকে এখনো সামনে অবৈধ অশান্তি ভোগ করার জন্যে, অবৈধ সুখ ভোগ করার জন্যে, শান্তি পাওয়ার জন্যে বিভিন্ন কায়দা কৌশল করছে। না, এটা হতে দেওয়া যাবে না। আপনি সুখ পেতে চান, চেয়ারের সুখ শান্তি বৈধভাবে আসেন, বৈধভাবে বাদ দিয়ে আবার সিনেমিনি খেলে বাবা শাহজালাল সব হালাল করে নেবেন, হবে না। এই জন্য যারা বারবার আহ্বান জানাচ্ছেন যে আমরা কিচ্ছু চাই না, শুধু নির্বাচন চাই, নির্বাচন আমরাও চাই, কিন্তু সংস্কার না করে দিলে আবার দিনের ভোট রাতে হয়ে যাবে। এক কথা বলেন, আপনারা যারা বারবার এটা চাচ্ছেন, আপনার চাইতে আমি আরো বেশি চাই, কারণ আমি আজ 33 বছর জীবনে ভোট দিতে পারলাম না, কেমন করে ভোট দেওয়া লাগে আমি জানিও না, তা আমার আরো বেশি আকাঙ্ক্ষা না? কিন্তু আমি তো চাই যে আমি দিনের ভোট আবার রাতে দিয়ে ফেলবো। না, এটা আমি আর হতে দেব না। আর এর মাধ্যমে যদি আবার কেউ চেয়ারে বসেন, ওই চেয়ার কি বৈধ হবে না অবৈধ? ওই অবৈধ চেয়ারে বসবেন, আপনি বসেন না বসেন আপনার দরকার নেই। যারা বসতে চান, যারা এরকম অবৈধ চেয়ারে বসে সুখ শান্তি পেতে চান, একটা কয়টা অশান্তি ভোগ করা লাগবে? বলেন বলেন। আমি তো জেনে শুনি আপনি আমার আপনজন, আপনাকে এই রাস্তায় যেতে দেব না। এই কারণে আমরা এত কড়াকড়ি করছি যে 1628 জন দায়িত্বে ছিল বাংলাদেশের, এগুলো সব হয় জালেম না জালেমের দোষর? এক কথা বলা লাগবে, প্রত্যেককে পাল্টাতে হবে। এগুলো যদি কালকে সব পাল্টিয়ে ফেলেন, পরশু দিন নির্বাচন দিয়ে দেন, কোনো অসুবিধা নেই। যে এগুলো না পাল্টিয়ে আপনি যা ছিল তাই, শুধু কুষ্টিয়ার ডিসি গেছে মেহেরপুর, মেহেরপুরেরটা এসেছে চুয়াডাঙ্গায়, এই মাল তো সব একই আছে। এক কথা বলেন কেন? আমরা যারা এই খাই খাই হাই হাই করতেছে কি হবে কি হবে না, এগুলো বন্ধ করেন ভাই। একটু সময় আমরা দিতে চাই। সংস্কারটা যেই কয়দিন লাগে, যদি 2 মাস লাগে 2 মাস লাগবে, যদি একদিন লাগে একদিনই শেষ। যারা দায়িত্বে আছে ওনাদেরকে আমরা চাই জীবনও না, আমরা চাই নির্বাচিত যারা তারা আসবে, তাহলে যারা বাইরে বসে বসে ষড়যন্ত্র করছে ওদের ষড়যন্ত্র বন্ধ হবে। কিন্তু পরিষ্কার না করে, একটা উপন্যাস পড়ছিলাম, বাসার ঘরে স্ত্রী বসে আছে, দাদি শাশুড়ি গিয়ে বলছে, নাত বয় আমি কিন্তু পুঁতি চাই। মেয়েটা লজ্জা সরম বলছে, দাদি আমি আপনার কাছে সময় চাই, একটু সময় দেন। শাশুড়ি এসে বলছে, দেখেন বৌমা কি করবা জানি না, আমার কিন্তু নাতি চাই। বলছে, মা আপনিও একটু সময় দেবেন না?
দেবর আর ননদ এসে বলছে, ভাবি কি করবা জানি না, আমাদের কিন্তু ভাতিজা চাই। যে ঠিক আছে। স্বামী আবার ঘরে এসে বলছে, বউ আমি ঘুমালাম, আমার বেবি চাই। ঘুমটা ফেলে দিয়ে বলছে, সব কি পাগলের বংশ? কারো নাতি চাই, কারো পতি চাই, কারো ভাতিজা চাই, কারো বেবি চাই, আর এসে তুমি ঘুমিয়ে পড়ো, আমি কি ডাউনলোড করে নিয়ে আসবো? সব হবে, 10 মাস 10 দিন সময় দেওয়া লাগবে না? হয়েছে কয়দিন? 8 মাস 15 দিন, কারণ আজকে 20 তারিখ, 5 দিন তো বাদ। কথা বলছে না কেন? আরো 3 দিন বাদ দেন, 8 মাস 12 দিন হয়। 8 মাস 12 দিনে ছেলে মেয়ে হলে কি হবে? সুস্থ হবে? সুতরাং 10 মাস 10 দিন সময় দেন। এর ভেতরে আমরা চাই যেখানে যেটা আছে অন্তত যতগুলো দিয়েছিল এদেশের রাজনৈতিক দলেরা সবগুলো না করলেও 10টা করে, গুরুত্বপূর্ণ 10টা জায়গা এগুলো পরিবর্তন করে দেন। কালকেই নির্বাচন দিয়ে দেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যেই ডিসি, যেই এসপি, যেই টিএনও, যেই ওসি, সেগুলো সব ঠিকই আছে। আমার রিমান্ডে যে পিটিয়েছিল টাঙ্গিয়ে 11 ঘন্টা মাথায় দড়ি লাগিয়ে, সে এখন সাতক্ষীরার এসপি। জিনিস তো একই আছে, ঢাকারটা পাঠিয়েছে সাতক্ষীরায়, সাতক্ষীরারটা পাঠিয়েছে কুষ্টিয়ায়। এই জিনিস তো তারাই যারা 15 বছরে এই জালেমাকে সাহায্য করেছে। এই কথা বলেন না কেন? আপনি তাদের আন্ডারে আবার চান মানে আবার ওই দিনের ভোট রাতে করবেন। দিনের ভোট রাতে করলেও আমাদের অসুবিধা নেই, কিন্তু ক্ষমতায় যারা যাবেন তারা তো বৈধ না, অবৈধ। কথা বলছেন না কেন? আরে অবৈধ শান্তি যদি কেউ ভোগ করে একটা কি হয় আপনি দেখতে পাচ্ছেন না? এই বুবু অবৈধ শান্তি ভোগ করে তো কপালে এই দুর্গতি আছে। আগস্টের 5 তারিখের পর থেকে এপ্রিলের 15 তারিখ পর্যন্ত আমি জানি এদেশে 27 বার চেষ্টা চালিয়েছে দেশ যেন ব্যর্থ হয়ে যায়। বুবুর একটা আকাঙ্ক্ষাও পূরণ হয়নি, সব গুড়ে বালি। কারণ আল্লাহর ঘোষণা ছিল কি, একটা অবৈধ সুখ ভোগ করলে কতগুলো অশান্তি পাওয়া লাগবে। অশান্তি, দুঃখ, অপদস্থ, অপমান, এগুলো কমপক্ষে 70টা। 15.5 বছরে বুবু সহ যারা দায়িত্বে ছিল তারা যদি 50টা সুখ ভোগ করে অবৈধ, কয়টা বলেন? আরো জোরে বলেন। এক একটা সুখের কারণে যদি 70টা অশান্তি হয়, 50টায় কত হয়? 3500। আপনি হিসাব করে দেখেন, 3500 কষ্ট, দুঃখ, অপমান, অপদস্থ, গ্লানি আপনার জীবনে আসবে। এরপরে আপনি শর্ট করে আসবেন, আপনাকে চেয়ারে দেবেন। এত দুঃখ পেতে পেতে আপনি অন্তত কব্বরে চলে যাবেন। আর আমরা এক একটা দুঃখের কারণে, কষ্টের কারণে শান্তি পাবো আল্লাহর পক্ষ থেকে কয়টা? 70টা। যদি এই 15 বছরে 15টাও অশান্তি পেয়ে থাকি, কষ্ট পেয়ে থাকি, এক একটাই 70টা হিসাব করেন তো, 15টা বললাম মাত্র।
এতগুলো শান্তি আমি এখনো পাইনি। সুতরাং এই শান্তি আমি বিশ্বাস করি আমরা পাবো যারা আল্লাহর জন্য, রাসূলুল্লাহর জন্য আর মানবতার জন্য এই কষ্ট দুঃখ পেয়েছি। মাস্ট বি আল্লাহ আমাদেরকে এতগুলো শান্তি দুনিয়ায় দেবে। এই জন্য মার পরে আল্লাহ এই শব্দটা লাগিয়েছে। আমি আশা করছি আপনারা কথা বুঝেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমি ওয়ারাফা'না লাকা যিকরাকের পরে এই আশার সঞ্চার করার জন্য আয়াতটা বললাম। আল্লাহ আমাদেরকে যেন, অনেকে হতাশ হয়ে যাচ্ছে, না হতাশার কিছু নেই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, আলেমরা নেই এখানে, কত আলেম বসে আছে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, এতটুকু আল্লাহ শেষ করে দিতে পারতেন, এরপর অন্য শব্দ লাগালে আমি আয়াতটাও বলতাম না। গুরুত্বপূর্ণ তথ্য আছে এখানে একটা। রব্বুল আলামিন বলেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, আমার নির্দেশ, আমার অর্ডার। সূরা আলে ইমরান 139 নম্বর আয়াতে আছে। কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, হতাশাগ্রস্ত হওয়া যাবে না। ওয়া আনতুমুল আ'লাউনা। যারা আরবি গ্রামার বোঝে, বালাগাত মান্তিক পড়ে পড়ায়, শব্দটা ছিল ওয়া আনতুম আল আ'লা, আল আ'লাউনা, মুবতাদা খবর। আমরা সব সময় জানি মুবতাদা যদি মারেফা হয় খবর হবে নাকেরা। আল্লাহ আনতুম দিতে পারতেন, এরপরে আলিফ লাম না দিয়ে আ'লাউটা দিতে পারতেন। আলিফ লামটা এমন জায়গায় লাগিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, এই নাকেরা শব্দটা যখন, নাকেরা শব্দটা যখন নির্দিষ্ট হয়ে যায় আলিফ লাম দিয়ে, তখন ইফিদুল হাসরা, হসরের ফায়দা দেয়। বাংলা অর্থ তখন দাঁড়ায় এই পৃথিবীতে তোমরা বিজয়ী হবে। শুধু হবে না, শেষে হর্ষাই দেওয়া লাগবে। আল্লাহ বলেন চিন্তা তো নেই, ভয়ও নেই, তোমরাই বিজয়ী হবে। গ্যারান্টি দিচ্ছে কে? একটা শর্ত আল্লাহ শুধু লাগিয়েছেন, এই কারণে আমরা পারছি না। শর্তটা কি? ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হও। প্রশ্ন আসতে পারে আমি তো মুমিন আছি, আমরা মুমিন আছি, আমরা আব্দুল মুমিন। উনি যেন শুধু গফুর না, উনি আব্দুল গফুর। ওনারে শুধু গফুর বলতে পারবেন? উনি গফুরের বান্দা। আমরা মমিন আছি কিন্তু আব্দুল মমিন, মমিনের বান্দা। আমাদেরকে আমার আল্লাহ পাক যে মমিন হওয়ার নির্দেশ দিয়েছেন, ওই মমিন হওয়া লাগবে। তাহলে আল্লাহর ঘোষণা অক্ষর কাফা, পরিপূর্ণভাবে সিলমনের ভেতরে। সিলমন মানে কি? না না, সালমন মানে শান্তি, আর সিলমন মানে ইসলাম। একে জবাব দিল কে? উনি কি আলেম? শব্দের অর্থ জানে না, আন্দাজে জবাব দেয় কেন? এখানে আলেম বসে আছে। সেলমন আর সালমন শব্দ দুইটা কিন্তু আলাদা। সালমন মানে শান্তি, সালমন মানে, আর সেলমন মানে আল্লাহ সেলমন দিয়েছেন, উদখুলু ফিস সিলমি কাফা, যেমন তেমন ভাবে প্রবেশ করলে হবে না, পরিপূর্ণভাবে। কোথায় করবেন? সেলমনের ভেতরে। আর সেলমনের আগে আলিফ লাম দেওয়া আছে। আরবি গ্রামারটা যারা জানেন না, হালকা পাতলা একটু আলিফ লাম এর যে প্রকারগুলো আছে ভালো করে একটু আয়ত্ত করবেন, কোরআন বোঝা সহজ হবে। আল্লাহ নির্দিষ্ট করে দিলেন যে আমার ইসলামের ভেতরে প্রবেশ করো। আমি গত কালকে না পরশুদিন আমার আলোচনা ছিল সকালে 20 মিনিট মতো, ওই যে বাংলাদেশ জামাত ইসলামের ওলামা বিভাগের কুষ্টিয়াতে, আমি এই উদখুলু ফিস সিলমি কাফার উপরে 5টা পয়েন্টে কথা বলতে চেয়েছিলাম। মেহমান আসার কারণে আমি বলতে পারি নাই, আমি এটা এখন রিপিট করছি আর একটু বিস্তারিত ব্যাখ্যা করতে চাই। যেহেতু আমাদের চিন্তা নেই, ভয় নেই, বিজয়ী হবই, হব না শুধু হবই, যদি আমরা মমিন হতে পারি। আর মমিন হতে হলে আল্লাহ মমিনদেরকে ডাক দিয়েছেন যে ইসলামের ভেতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো। আমরা যে ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করেছি তার প্রমাণ কি? আপনাকে যদি বলা হয় ইসলামে প্রবেশ করেন, আমি বলি করেছি না। কোরআন শরীফের ভেতরে সিলমন শব্দের ব্যাখ্যা আমি যত জায়গায় পেয়েছি, আমার জীবনে আমি এই শব্দটা নিয়ে প্রায় 42টার উপরে তাফসির মিলিয়েছিলাম। আমার এই ছোট জীবনে আমি মিলাতে মিলাতে 42টা মুফাসসিরের সামারাইজ পেয়েছি। এ পৃথিবীতে কোনো মানুষ যদি 5টা বিষয় মানতে পারে, সে যেন নিজে বিশ্বাস করে যে আমি পরিপূর্ণ ইসলামে প্রবেশ করেছি। আপনি দেখেন তো আপনি কয়টায় প্রবেশ করেছেন? কুষ্টিয়াবাসী, আমি আবার বলছি, আমি কিন্তু খুব ভালোবাসি আপনাদের। যদিও আপনাদের এই জেলায় যারা দায়িত্বে ছিল এর আগে আমাকে এই 15টা বছরে জেলায় ঢুকতে দেননি। কোথায় তারা আজ দোয়া করছে আল্লাহ তাদেরকে হেদায়েত দিয়ে ফেরত নিয়ে আসুক, আর যদি হেদায়েত না থাকে যেন তিনি তার কাছে তুলে নেয়। হেদায়েত না থাকলে আবার আসলে ওই ক্যান্সারের মতো সমস্যা হবে। এজন্য হেদায়েত যদি কপালে থাকে আল্লাহ যেন ফেরত নিয়ে আসে, হেদায়েত না থাকলে ও ছাতা মাতার দরকার নেই, তারা যেন আল্লাহর কাছে সরাসরি চলে যায়।
এটা খুব ভালোবাসা নিয়ে বলছি, আমরা চাই প্রত্যেকে আমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করব, না আংশিক? বলেন। পরিপূর্ণভাবে যদি কেউ ইসলামে প্রবেশ করতে চান, প্রথমে তাকে মানা লাগবে আল্লাহর কাছে সে যেন আত্মসমর্পণ করে। এই ব্যাখ্যায় আমি পেয়েছি সূরা বাকারার 131 নম্বর আয়াত। রব্বুল আলামিন বলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। বলেন আল্লাহু আকবার। আমাদের জাতির পিতা যিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, রব্বুল আলামিন তাকে বলেছিলেন আত্মসমর্পণ করো। তিনি বললেন আমি আত্মসমর্পণ অলরেডি করে ফেলেছি। কিভাবে করেছিলেন? গাছের মাথায় বসে কোড়াল দিয়ে তিনি কাঠ কাটছিলেন। আল্লাহ পাক বলেন, আজ ইব্রাহিম আত্মসমর্পণ করো। উনি বলেন কিভাবে? বলেন ওখান থেকে খাতনা করো। গাছের মাথায় বসে কোড়াল দিয়ে খাতনা করে ডাক দিলেন, আসলাম তুলে রব্বিল আলামিন। মহাবিশ্বের প্রতিপালক ওই আল্লাহর কাছে আমি আত্মসমর্পণ করে ফেলেছি। শুধু করব তা না, আসলাম তো এটা মাঝি, আমি করে ফেলেছি। এখন থেকে আমার নিজের ইচ্ছা মতো আর কিছু হবে না, আল্লাহর ইচ্ছাই আমার ইচ্ছা। এইরকম মন যদি আপনি তৈরি করতে পারেন ইব্রাহিম নবীর মতো, উনি তার সন্তানদেরকেও এইটাই শিখিয়েছিলেন। আমরা যেহেতু ইব্রাহিম নবীর রুহানি সন্তান, এদিকে তাকান, ওয়াওয়াসা বিহা ইব্রাহিম বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ-দীনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। স্মরণ করো ওই সময়ের কথা যখন তার সন্তান ইব্রাহিম আলাইহিস সালাম, তার সন্তান ইয়াকুব, হযরত ইব্রাহিম এবং ইয়াকুব তার নিজের সন্তানদেরকে ওসিয়ত করছিলেন, উপদেশ দিচ্ছিলেন, এই ওয়াজ করছিলেন, হে আমার কলিজার টুকরা সন্তানেরা, বা বোনাইয়া বলা হয় আদরের সন্তানকে, ইয়া বোনাইয়া বললেন, হে আমার কলিজার টুকরা সন্তানেরা, আমরা যারা আমাদের সন্তানাদিকে ভালোবাসি, এই কথা বলে বলে তাদেরকে আপনি আজ ফেরত নিয়ে আসেন। ইন্নাল্লাহ, অবশ্যই আল্লাহ ইস্তফা মনোনীত করেছেন, লাকুমুদ্দিনা, তোমাদের জন্য দিনকে, দিন মানে রাতের পরে যেটা আসবে ওইটা, বলেন বলেন, দিন মানে কি?
দিনের প্রায় 19টা অর্থ আমি পেয়েছি। দিন মানে কি, এটা যেহেতু গুরুত্বপূর্ণ একটা বিষয়, আর কবরে যাওয়ার পরেই মার রব্বকার পরে 2 নাম্বার প্রশ্ন হবে মা দিন কা, তোমার দিন কি? দিন মানে শুধুমাত্র যে রাতের পরে দিন আসে এই দিন না, দিন মানে ধর্ম, দিন মানে রাষ্ট্রীয় ব্যবস্থা, দিন মানে আনুগত্যের বিধান। একটা একটা সবগুলো অর্থ আপনি কোরআনে পাবেন। দিনের এতগুলো অর্থ আমার আল্লাহ নিজে কোরআনে করেছেন, আমি প্রায় 19টা লিখেছি এখানে। একটা একটা তথ্য বলতে গেলে অনেক সময় লাগবে, এই জন্য হয়তো এদিকে যাওয়া যাচ্ছে না। তারপরে একটু হালকা বলা দরকার। দিনের যতগুলো অর্থ গুরুত্বপূর্ণ, তার ভেতরে দিন মানে আমি একটা বলছি, আমি একটার উপরে ব্যাখ্যা করব। দিন মানে জীবন ব্যবস্থা। দিন মানে কি বলেন বলেন। কোরআনে কারিমে এরকম বহু আয়াত আমি সিরিয়াল হিসাবে পেয়েছি। আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইরজাউন। দলিলগুলো লম্বা করা যাচ্ছে না, কারণ আমার 1 ঘন্টা সময় আর 5-7 মিনিট আছে। আমি তো পয়েন্টগুলো বলছি। হযরত ইব্রাহিম এবং ইয়াকুব নবী তাদের সন্তানদেরকে যেটা বলেছিলেন, এটা শুধু সন্তানদের জন্য খাস না, যেহেতু কম শব্দটা আছে এই জন্য এর ভেতরে আমরা দুনিয়ায় যত মানুষ ইব্রাহিমের সন্তান তারা আছি না নেই। তার মানে ওই আদেশটা, ওই নির্দেশটা, ওই উপদেশটা ইব্রাহিম নবী আমাদেরকেও দিয়েছিলেন। আমাদের কলিজার টুকরা সন্তানেরা, অবশ্যই তোমাদের জন্য আল্লাহ মনোনীত করেছে একটা দিন। এই পৃথিবীতে এখন 4,500 ধর্ম আছে, দিন আছে। কয়টা? আমার খুতবা যারা শুনেছেন, প্রথম খুতবা কি ছিল? আনাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহুল মাবউসু ফিনা বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাল আদিয়ান। আমরা সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ রাসূলুল্লাহ, যাকে আল্লাহ এই দুনিয়াতে সত্য দিন দিয়ে হেদায়েত সহকারে পাঠিয়েছিলেন। কেন? লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি, লিইয়ুযহিরাহু আলাদ দীনি আলাল আদিয়ান। দুনিয়ায় যত দিন আছে, আর আমি এই আলাল আদিয়ান শব্দটা ব্যাখ্যা করতে গিয়ে পেয়েছি তামাম দুনিয়াতে এখন দিন আছে, ধর্ম আছে 4,500। 4,500 ধর্মের ভেতরে আল্লাহর কাছে পছন্দনীয় মনোনীত একটাই ধর্ম, একটাই দিন, একটাই জীবন ব্যবস্থা, তার নাম ইসলাম।
আল্লাহিল, আরো জোরে বলুন, আমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিন। এই জন্য আমাদেরকে নির্দেশ দিচ্ছেন আমাদের বাবা ইব্রাহিম নবী যে পৃথিবীতে তোমাদের জন্য আল্লাহ মনোনীত করেছেন, পছন্দ করেছেন, ইস্তফা আল্লাহ নির্বাচিত করেই দিয়েছেন একটা দিনকে। সুতরাং সেই দিনের ভেতরে পরিপূর্ণভাবে দাখিল হতে হলে ফালা তামুতুন্না, মরবা না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান না হও। ইসলামের ভেতরে প্রবেশ করার প্রথম যে টার্গেটটা বললাম, আত্মসমর্পণকারী হওয়া লাগবে। এই ময়দানে যারা এসেছেন, যারা শুনতে পাচ্ছেন, সিদ্ধান্ত নিয়ে ফেলেন, আমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করতে চাই। এখন থেকে আমার মন মতো আর কোনো কথা কাজ হবে, আল্লাহর যেটা নির্দেশ ওইটাই আমার নির্দেশ, আল্লাহর যেটা চাওয়া ওইটাই আমার চাওয়া, এর নাম আত্মসমর্পণ। 2 নম্বরে, এখন দলিলগুলো এত লম্বা করা যাচ্ছে না, 2 নম্বরে পেয়েছি এখলাস। আপনার এখলাস লাগবে। নবীকে আল্লাহ আদেশ দিয়েছেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। 3 নম্বরে আপনার লাগবে, শুধু ইখলাস হলে হবে না, আকীদা বিশুদ্ধ করা লাগবে। আমার মা বোনেরা যারা বসে আছেন, বহু মা বোনের আকীদার ভেতরে সমস্যা আছে। সন্তান যখন একটু দেরি করে হয় তখন তাদের আকীদা পাল্টিয়ে যায়, আল্লাহর প্রতি আর বিশ্বাস আকীদা থাকে না, তখন তাদের বিশ্বাস ভরসা আকীদা হয়ে যায় বিভিন্ন পীর ফকিরের উপরে। কবরে যায়, মাজারে যায়, তাবিজ নেয়, কত জায়গায় তারা দৌড়াচ্ছে সন্তানের ওসিলা করে। অথচ আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রায় 85 বছর পর্যন্ত বিয়ের পরে তার সন্তান হয়নি। কোন দিন তিনি কোন মাজারে গিয়েছেন, কোন কবরে, কোন পীরের কাছে? হ্যাঁ বলেন। মুসলমান মেয়েদের ভেতরে এখন বিশ্বাস পাল্টিয়ে যাচ্ছে, এরা তাবিজ ছাড়া কিছু বুঝতে চায় না। সেদিন বগুড়াতে এক লোক এসে আমারে বলছে, হুজুর আপেল পড়ে দেন। আমি সূরা ফাতিহা পড়ে ফু দিলাম। আমার কানের কাছে মুখ নিয়ে বলছে, হুজুর এমন ভাবে আপেল পড়বেন যেন ছেলে হয়। আপেল দিলাম ফেলে, আপেল কই ফেলে দিস কেন? আরে ভাই, আপেল পড়ে যদি ছেলে হয় তা আমার ম্যাডামের 3টা মেয়ে হইতো না, আমি শুধু ম্যাডামের আপেল খাওয়াতাম। আপনি এসেছেন আমার কাছে আপেল পড়া নিয়ে ছেলে হওয়ার জন্য, আমি কি বসে থাকতাম? সম্মানিত মা বোনেরা, আকীদা সাফ করা লাগবে। এই বাংলাদেশে পুরুষদের ভেতরে এখন একটা আকীদা বদ্ধমূল হয়ে আছে যে ক্ষমতায় মনে হয় জনগণ দিতে পারে। এই আকীদা নেই আমাদের, এই বিশ্বাস আমাদের অনেকের নেই। আপনি মুশরিক, ইসলাম।